এইভাবেই আমরা কষ্ট করে পাশে বসাটা আবার মানে ওখানে বিজনেসের কোনো উদ্দেশ্য না। আমার পেজটা রেডি হয়ে গেল স্বাস্থ্যসম্মত উপায়ে। কয়দিনই ব্লুবেরিটা নিয়েছি, আমার কাস্টমাররা খুবই পছন্দ করেছে। তো আজকে দেখবেন যে আসলে আমি আমরা যেহেতু হোমমেড বলবো, হোমমেড বলে হোমমেডই দিব, এখানে কেন অন্য কিছু দিব? এখানে মানে আসলে মানে এই জিনিসটা ভালো লাগে না যে আমি দিব একটা আর বলবো আরেকটা। আমি মানে সে বেকারি থেকে কেক এনে আমি বলবো যে না, আমি হোমমেড দিয়েছি। আর আসলে হোমমেড দেখেন এই ব্লুবেরি কেক আসলে কি বলবো, ব্লুবেরি কেক বলে, অথচ এই ব্লুবেরির জায়গায় একদম পার্পল কালারের রং দিয়ে দেয়। আর আমি এই যে দিচ্ছি ব্লুবেরি গুলো, দেখেন পার্পল রং দিয়ে দেয়, আর কিন্তু ব্লুবেরি বললাম, এটা তো খুবই স্বাস্থ্যের জন্য অবশ্যই ঝুঁকি।
ঠিক আছে, সমস্যা নেই। বলে তো
হ্যাঁ, এই যে এখন দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি। যত বাচ্চারা আছে সবাই হচ্ছে আমার এখান থেকে কেক নেয়, আত্মীয় স্বজন যারা আমাকে চিনে তারা সবাই আমার হচ্ছে।
শেষ হয়ে গেছে।
আর এই যে ট্রপিক্যাল হুইপ ক্রিমটার সঙ্গে আমি একটু গুঁড়া দুধ মিশাই, যার কারণে আমার ক্রিমটা খেতে আরো বেশি মজা হয়। হ্যাঁ, আসলে আমার মানে টেস্টটার দিকে আমার একটা খেয়াল থাকে, কারণ একটা খাবার খেয়ে খেয়ে যদি ভালো না লাগে মুখে দিলাম।
আমরা কিন্তু
আর আসলে ভাইয়া রাস্তার পাশে বসাটা আবার মানে ওখানে বিজনেসের কোনো উদ্দেশ্য না, আমার পেজটাকে ফিলিংটা দিয়ে দিব।
তাহলে এই জিনিসটা এক্সপেন্সিভ অরিজিনাল
হ্যাঁ, খুবই এক্সপেন্সিভ, একশো গ্রাম অরিজিনাল ব্লুবেরি দুইশো আশি টাকা। এই যে ব্লুবেরি কেক, যেহেতু আমি আমাকে ব্লুবেরি দিতেই হবে। এই যে এটা সুগার বল, এটা সবগুলো আমি যা যা ইউজ করবো সব এডিবল, কোনো কিছুই হচ্ছে।
কি দিচ্ছেন আপনি?
হ্যাঁ, এই যে কেকটার ফাইনাল ফিনিশিং দিচ্ছি এখন। এইভাবেই আমরা কষ্ট করে হোম শেফ যারা আছি আপনাদের জন্য স্বাস্থ্যসম্মত ভাবে কষ্ট করে, অনেক কষ্ট করতে হয় আসলে আমাদের। আসলে এগুলো হচ্ছে আমাদের প্যাশন, যারাই আমরা না।
হুম এস।
এই তো রেডি হয়ে গেল স্বাস্থ্যসম্মত উপায়ে একটা ব্লুবেরি কেক।